হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Afrin, welcome to my new video. Nirmala B D থেকে আবারও আপনাদের জন্য খুবই সুন্দর এবং প্রিমিয়াম সফট কটনের মধ্যে একটা গোল্ড টু পিসের হচ্ছে সেট আপনাদের জন্য নিয়ে আসছি, যেটাকে আপনারা গাউনও বলতে পারেন। তো চলেন ড্রেসটা দেখে নিয়ে যায় নেওয়া যাক। ড্রেসটা মানে এত বেশি পরিমাণে সুন্দর, সব থেকে বড় কথা হচ্ছে ড্রেসটা ফুললি কটনের মধ্যে থাকতেছে এবং অনেক বেশি পরিমাণে ঘের দেওয়া আছে এবং একেবারে ডিপ একটা ব্লুর সাথে হোয়াইট কালারের একটা কম্বিনেশন করে দেওয়া আছে। ফুল যে নেকের যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটার সাথে হচ্ছে আপনারা লাইক ফোর কোয়ার্টারের হচ্ছে একটা স্লিভ পেয়ে যাবেন এবং স্লিভে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সাথে হচ্ছে কুশি কাটার যে লেস ওয়ার্কটা আছে সেটা করে দেওয়া আছে। এবং এইটার যে ঘেরের যে পার্টটা, ঘেরের পার্টটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে করে দেওয়া আছে এবং ঘেরের চার সাইডকে ঘিরে খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে রাউন্ড করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। সামনে যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা আলিয়া কাট বেজের মতন করে রাখা হয়েছে, বাট ড্রেসটা ট্রাস্ট মি, ড্রেসটা আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। এবং এখানে কিন্তু নেকের পোর্শনের জাস্ট পার্টটা দেখেন, এটা কিন্তু একেবারে ফর্টি সিক্স সাইজ আপনাদের কিন্তু হচ্ছে পর্যন্ত হয়ে যাবে। এবং এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটাও খুব সুন্দর এবং কালারফুল একটা ওড়না। সো এই টাইপের গাউন টু পিসগুলো যারা হচ্ছে নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে, এশিয়া ব্যাংকের নিচতলায়। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটা লাইক কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট কোন টাইপের হচ্ছে ড্রেস আপনারা দেখতে চান এটা অবশ্যই হচ্ছে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।